সাউথ আফ্রিকার লগে ভারতের এই খারাপ পরাজয়ে আপনি দোষ কাকে দেবেন? এখানে ভারতের হেড কোচ গৌতম গম্ভীর ম্যাচটি শেষ হওয়ার পর ইডেন গার্ডেনের টেস্ট নিয়ে হওয়া বিতর্কে অনেক কথা বললেন। তিনি বলেন, পিচ একদম তাদের পরিকল্পনা অনুযায়ী তৈরি ছিল, দোষ পিচের নয়, বরং ভারতীয় ব্যাটসম্যান চাপ সামলাতে পারেনি। গম্ভীর বলেন, এটা মোটেও খেলতে না পারার মতো উইকেট ছিল না। বিষয়টা হলো আপনি টার্নিং উইকেটে কিভাবে খেলতে হয় তা জানতে হবে, এবং এটাই আমরা চেয়েছিলাম এবং এটাই আমরা পেয়েছি। আমার মনে হয় কিউরেটর খুব সহায়ক ছিলেন। আমরা চাই যে প্রথম দিন থেকেই পিচ স্পিনারদের সহায়তা করুক, যাতে টস ক্রুশিয়াল ফ্যাক্টর না হয়। যদি আমরা ম্যাচ জয় করতাম তাহলে আপনারা পিচ নিয়ে এত প্রশ্ন করতেন না। আমাদের দলে যে কোনো পরিস্থিতিতে ডেলিভার করার ক্ষমতা সম্পন্ন ক্রিকেটার আছে। আমি এখনো বিশ্বাস করি যে উইকেট যেমনই হোক না কেন একশো তেইশ বা একশো চব্বিশ রান চেজযোগ্য ছিল। যদি আপনি মনোযোগী হন এবং আপনার শক্ত ডিফেন্স থাকে, আপনার মানসিক দৃঢ়তা থাকে, তাহলে অবশ্যই রান করা সম্ভব। হ্যাঁ, এটা এমন উইকেট ছিল না যে যেখানে আপনি বড় বড় শট খেলতে পারবেন, কিন্তু যদি মাথা নত করে খেলতে রাজি থাকেন তাহলে অবশ্যই এখানে রান করা যায়। অনিয়মিত বাউন্স ছিল পেসার এবং স্পিনার দুদিকেই, কিন্তু আমরা সবসময় মনে করেছি যে যদি আমরা পার্টনারশিপ করতে পারি চল্লিশ বা পঞ্চাশ রানের পার্টনারশিপ, তাহলে আমরা খেলায় ফিরে যেতে পারি, এবং একসময় আমরা সেটাই করতে পেরেছিলাম। এটা নিয়ে সুনীল গাভাস্কার বলেন, বিজিটিতে রোহিতকে দোষ দেওয়া হয়েছে কিন্তু কোচকে নয়। আমিও টেস্ট ক্রিকেটে গম্ভীরের কোচিং নিয়ে একটু দুশ্চিন্তায় আছি। যদি ভারত এই সিরিজটি হেরে যায় তাহলে গত বারো মাসে এটি হবে তার তৃতীয় সিরিজ হার। তারপর রবি শাস্ত্রী বলেন, যেদিন থেকে বিরাট কোহলি টেস্ট ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছে, ইন্ডিয়া টেস্ট ম্যাচ জিতাটা অনেক কষ্টের হয়ে গেছে। এখন গৌতম গম্ভীর রিয়েলাইজ করবেন যে সে কোচ হয়ে রিয়েল ফরম্যাটে কি অ্যাচিভ করলো। আমার মতে মানে আপনি সব দোষ যে কোচ গৌতম গম্ভীরকেই দিবেন, এটা আসলে ঠিক হচ্ছে কি? মানে প্লেয়ারদেরও তো সেই মাইন্ডসেট থাকতে হবে যে মাত্র কয় রান বাকি ছিল, যখন ওপেনিং থেকে জয়সওয়াল, কে এল রাহুল এরা আউট গেলেন, তো অবভিয়াসলি মিডল অর্ডার থেকে শক্ত হয়ে খেলতে হবে যে আমরাও যদি চলে যাই তাহলে বোলিং থেকে বিশ তিরিশ রানস দিয়ে ওরা করতে পারবে এই প্রেসারে, সেটা ইম্পসিবল ধরে নাও। ফর্মার ক্রিকেটার চেতেশ্বর পূজারা বলেন, এটা অস্ট্রেলিয়া বা ইংল্যান্ডে হারলে মেনে নেওয়া যায়, কারণ এখন দলটা রূপান্তরের ট্রানজিশন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু ভারত নিজের ঘরের মাঠে হারলে সেটা মোটেও গ্রহণযোগ্য নয়। তো যেমনিতে হোক সেই অস্ট্রেলিয়ার প্যাট কামিন্স দুই হাজার তেইশের বিশ্বকাপে সেই বড় ক্রাউডসটা চুপ করে দিয়েছিল। এখন এই টেম্বা বাভুমার দল সাউথ আফ্রিকার জয়ের পর তেমন ফিল হচ্ছে।